আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রসুল পৃথিবীতে প্রেরণ করেছেন, সকল নবী রসুলের নিজস্ব উম্মতদেরকে নির্দেশ দিয়েছিলেন, তোমরা তোমাদের নবীদেরকে অনুসরণ অনুকরণ করো, এতাআত করো। তার একটা দৃষ্টান্ত সূরাতু নূহ এর মধ্যে এসেছে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি বুঝতে হলে, জানতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে এবং কথিত Ahle quran দের যাবতীয় ফিতনা, যাবতীয় ছলচাতুরি থেকে অবশ্যই আপনি বাঁচতে পারবেন যদি আমার এই ভিডিওগুলো কন্টিনিউ করেন। তো চলুন তাহলে আমরা সূরাতু নূহের সেই কাঙ্ক্ষিত আয়াতে কারিমা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। প্রথমত আয়াতে কারিমার প্রতি লক্ষ্য করুন, যাতে করে কোনো ধরনের অস্পষ্টতা বা সন্দেহ না থাকে যে এই আয়াতে কারিমাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের কাছে প্রেরণ করেছি এবং বলেছি, নূহ আপনি আপনার কওমকে সতর্কবার্তা দিন। কখন? মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম, তাদের কাছে সাজা শাস্তি আসার পূর্বেই তাদেরকে সচেতন করুন। প্রিয় দর্শক, এই আয়াতি কারিমাটার মাধ্যমে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেওয়া হচ্ছে, নবী হে, আপনি যে দাওয়াতের কাজ করছেন ব্যাপারটা এমন না, অতীতে যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন সকলকেই দাওয়াতের কাজ করতে হয়েছে। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রসুলকে এবং আখিরি উম্মাকে জানাচ্ছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার স্বজাতি এবং কওমকে কি বলেছিলেন। নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া কওম, আয় মেরে কওম, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, নিঃসন্দেহে সুনিশ্চিত আমি তোমাদের জন্য সুস্পষ্ট একজন সতর্ককারী, ভয় প্রদর্শনকারী, তোমরা সচেতন হও। আনে আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহু, আল্লাহকে ভয় করো, ওয়া আতিউনি। প্রিয় দর্শক, আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন তারা বুঝবেন, আতিউ এর শেষে নুনের নিচে কাসরা মানে জের, আতিউনি দ্বারা বোঝায় আমাকে এতাআত করো। এখানে এতাআত বলতে কাকে এতাআত করার কথা বলা হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? না, এখানে আয়াতি কারিমাগুলো এসেছেই মূলত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে। তার মানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের যত ব্যক্তিবর্গ ছিল সকলকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এতাআত করো। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে বললেন, আপনি বলুন তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা আমাকে আনুগত্য করো। তাহলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে এনেছেন, সেই বিধিবিধানগুলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়ে দিয়েছেন।
আর যখন দেখিয়ে দিয়েছেন, পরিশেষে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলতে বলেছেন যাতে করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনুগত্য করা হয়, কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্যের মধ্যেই আল্লাহর বিধানাবলীকে আনুগত্য করা হচ্ছে। তাহলে এই আয়াতে কারিমার মাধ্যমে সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে যত নবী রসুল পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবী রসুলের উম্মাদেরকে বলা হয়েছে যে সেই নবীকে অনুসরণ করতে, আনুগত্য করতে। নবীদেরকে আনুগত্য করলে কি লাভ? ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ বলেন তাহলে তোমাদেরকে তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। ওয়া ইউআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, এবং সুনির্ধারিত টাইম, সময় পর্যন্ত তোমাদেরকে এই দুনিয়াতে রাখা হবে, অর্থাৎ তোমাদেরকে তাখির বা বিলম্ব করা হবে, তোমাদের দুনিয়াতে আযাব গজব দিয়ে ধ্বংস করে দেওয়া হবে না। ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আজাল, সুনির্ধারিত টাইম, সেটি যখন এসে যাবে, লা ইউআখারু, তখন এক কিঞ্চিত পরিমাণ বিলম্ব করা হবে না। লাউ কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে এবং জানতে। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার মধ্যে আমার যেই বিষয়বস্তুটি আপনাদের সামনে উপস্থাপন করার, সেটি হচ্ছে যে আতিউন। এই আতিউনটা আপনারা লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে ওয়া আতিউনি, মানে আমাকে ইতাআত করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো, আমাকে ইতাআত করো। এবং এই ইতাআত করলে, আল্লাহর ভয় করলে, আল্লাহর ইবাদত করলে লাভ কি? আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন, তোমাদের গুনাহকে মাফ করে দিবেন, তোমাদেরকে পৃথিবীতে দীর্ঘ সময় পর্যন্ত থাকার সুযোগ করে দিবেন। এই যে আয়াতে কারিমাগুলো, এগুলোর মাধ্যমে সুস্পষ্ট বোঝা যাচ্ছে শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআতটা আমাদের জন্য আবশ্যক করে দেন নাই, বরং যত নবী রসুল পৃথিবীতে এসেছেন সমস্ত নবী রসুলের উম্মাকে আল্লাহ বলে দিয়েছেন তোমরা তোমাদের নবীর আনুগত্য করো। প্রিয় দর্শক, তাহলে এখান থেকে সুস্পষ্ট ক্লিয়ার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, সুতরাং আমরা বিধান মানব আল্লাহর, হুকুম মানব আল্লাহর, ব্যাখ্যা মানব রসুলুল্লাহর। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতাআত করার, আনুগত্য করার বহু আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি নিজে দেখবেন, অপরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।